দেখতেই পাচ্ছেন গাড়িটা কি ময়লা পড়ে আছে। এখানে উপরে গাছ, তো গাছের পাতা পড়ে ময়লা পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের সংসারে গাড়িটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কজ আমাদের এই গাড়ি, আমাদের বেশ কয়েকটা গাড়ি রয়েছে, তার মধ্যে এটা অন্যতম। বিএমডব্লিউটা রাসেলের সবচেয়ে ফেভারিট গাড়ি। ওর গাড়ি যত সুন্দর থাকবে ওর মনও অত ভালো থাকে। সো গাড়িটা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমাদের, কারণ গাড়িটা একদম আমাদের সন্তানের মতো বলতে পারেন, নিজের বাচ্চার মতো যত্ন করে রাখতে হয়।
ফ্যামিলি মেম্বার, আমাদের পরিবারের সদস্য আর কি।
হ্যাঁ, তো গাড়িতে ধুলা পড়ে আছে, ভাবলাম ও যেহেতু বাসার মধ্যে গেছিল মাত্র স্টান আনতে, তাই ভাবলাম আমি নিজেই পরিষ্কার করে ফেলি।
আমি এসে দেখি ও পরিষ্কার করতেছে, ভাবলাম যে এটা মেমোরি হিসেবে রেখে দিই। ও খুব লক্ষ্মী মেয়ে, ও আসলে সব কাজেই আছে আমাদের সাথে, মানে ওর কোনো কিছুতে না নেই। ও যেমন রান্না করতে পারে, ঘর গোছাতে পারে, দেখতে পাচ্ছেন গাড়ি মোছা ভাবছিল এটাও করে ফেলছে। আমি ভাবি নাই সে গাড়ি মুছবে। ঠিক আছে তুমি মোছো, গাড়িটা আসলে অনেক ময়লা আছে, ওয়াশ করতে হবে।
এটা ওয়াশ না করলে যাবে না, এটা দিয়ে ওয়াশ করতে হবে, পানি মারতে হবে।
ওকে।